मुझे है तेरी हर घड़ी फिक्र।
দুটো সরস্বতী মা চলে এসছে।
Welcome to Monchai. এখানে আমি সরস্বতী পুজোর জন্য আলপনা আঁকছি। আমি একটা বীণা আঁকার চেষ্টা করছি, তোমরা বলবে বীণাটা কেমন হয়েছে। আর এটা আমার একটা ভাইয়ের বাড়িতে বেড়াতে এসেছি, ভাই আমাকে নিতে এসেছিল। আমি একাই এসেছি, আমার হাজব্যান্ড আসেনি কারণ তার একটা কাজ ছিল, ভাইয়ের বাড়ির আশেপাশেই কাজ ছিল। সে নেক্সট মর্নিং চলে আসবে, আমার সঙ্গে ঘুরতে যাবে, কেননা নেক্সট মর্নিং ছিল ভ্যালেন্টাইন ডে অ্যান্ড সরস্বতী পুজো। তো আজ হচ্ছে সরস্বতী পুজোর আলপনা আঁকা হচ্ছে, আর এখানটাতেই মণ্ডপে সরস্বতী পুজো করা হবে। ভাইটার নতুন বাড়ি, এটা ভীষণ সুন্দর বাড়ি বানিয়েছে। আমি তোমাদেরকে কাল সকালে ভিডিও করে যতটা পারবো আমি দেখাবো বাড়িটা, খুব সুন্দর বাড়িটা। আর এখানে বাচ্চা পাটিগুলোও আমার হেল্প করছে, ওরাও আলপনা আঁকছে। মাস্টারমশাই বলে কথা, ভাইটা হচ্ছে গিয়ে একটা স্কুলের মাস্টারমশাই, তো সেই উপলক্ষে তাদের বাড়িতে প্রত্যেক বছর সরস্বতী পুজো হয়। এবছরটা একটু বেশি ভালো করে হবে, ওই জন্য আমাকে নিয়ে এসছে তাদের বাড়িতে। তো এদের না কি একটা নিয়ম আছে, ওই জন্য পরের দিন সকালে সরস্বতী পুজোর দিন কি জল ঘট পুকুর পাড়ে আনতে গেছিলাম। তো আমি আমার হাজব্যান্ডও গেছিলাম সাথে, আর আমার হাজব্যান্ড সকাল সকাল কিন্তু চলে এসছে ভাইয়ের বাড়িতে।
নতুন সরস্বতী ঠাকুর দেখো, এটা আমাদের, দেখেছো? একটু কোমরে হাত দাও তো সরস্বতী। এই তো, বাহ, তোমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে। খুব সুন্দর লাগছে তোমাকে শাড়িটা পরে, জানো তো। একটু টাটা করে দাও তো, বাই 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 বাই। তোমার নাম কি বলে দাও? সম্পতি, সম্প্রীতি বর, সম্প্রীতি বর, বাহ নাইস নেম। টাটা।
সব বাচ্চাদের মধ্যে এই বাচ্চাটা হচ্ছে গিয়ে দুর্দান্ত, খুব দুষ্ট, আর এত পাকা পাকা মিষ্টি মিষ্টি কথা বলে না। এরা দেখেছো অঞ্জলি দেবে বলে শাড়ি পরেছে আগে থেকে, এদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। কি সুন্দর লাগছে না শাড়িতে। তো চলো তোমাদেরকে ভাইদের বাড়ির রুমস দেখিয়ে দিই। তো এগুলো না এখনও কমপ্লিট হয়নি, কেবল নতুন বাড়ি শুরু করেছে, তো ওই জন্য আগোছালানো রয়েছে। তো আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ ভীষণ বড় বাড়ি, আমি ওপরে একা আছি, আমার ভীষণ ভয় লাগছে। নিচের রুমসগুলোও খুব সুন্দর, নিচের রুমগুলোও খুব সুন্দর। আর এটা হচ্ছে সেই ভাইটা যার কথা আমি বলছি। এই ভাইটাই আমাকে নিতে এসেছিল, আর এই ভাইটাদেরই বাড়ি এটা। তো ভাইটার মনটা খুবই ভালো, অনেক ভালো, সে ভালো একটা মানুষ। তো ভাই বলল তোমরা যখন অঞ্জলি দেবে না, আমরা কিছু কারণে অঞ্জলি দেইনি, তো সে সকাল সকাল লুচি আর ঘুগনি দিল খেতে। তো খেয়ে দিয়ে আমরা রেডি হচ্ছিলাম, কারণ ওই দিন একটু দুপুরবেলা একটু ঘুরতে যেতে হয় না, সরস্বতী পুজো বলে কথা।
সুন্দর পাঞ্জাবি পরেছো, তুমি অঞ্জলি দেবে?
দেওয়া হয়ে গেছে।
এদিকটাই শুনে যাও, এদিকে এসো। তোমার নাম কি একটু বলবে? আসো।
নাট বল্টু।
নাট বল্টু।
দাঁতগুলো পোকা।
তোমার কটা দাঁত পড়েছে দেখি?
চকলেট খায় শুধু, শুধু চকলেট খায়।
ই করো, ই। এখানে এসো, এখানে একটু এসো। তোমার দেখি দাঁত কটা পড়েছে। তুমি বেশি চকলেট খাও? তোমার দাঁত কে নিয়ে গেছে?
না, ভেঙেছি।
ভেঙেছে? ভূতে নিয়ে গেছে দাঁত? তুমি পুজো দিয়ে অঞ্জলি দেওয়া হয়ে গেছে তোমার? Good boy.
তো আমি নীল কালারের শাড়ি পরেছি, যতটা পেরেছি পরেছি, কিন্তু কুচি ফুচি ধরতে না অতটা পারি না। তো আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে দিয়েছে। আমি আমার ভাইকে বললাম একটু ভিডিও করো, সে দেখো কেমন করে করেছে।
You are not just my favorite person. You are the king of my heart. King.
তো আমরা হয়ে গেছি রেডি। এখন আমরা এমন একটা জায়গাতে যাব তোমাদেরকে নিয়ে, এত জমজমাট, এত লোকজনের ভিড়, পুরো মনে হয় যে দুর্গাপুজো টাইপের ফিল আসছে। কারণ সেখানে পরপর এত পুজো হয়, এত বড় বড় প্যান্ডেল, দেখতে খুব ভালো লাগে, আর প্রচুর মানুষের ভিড়।
মানে এইভাবে এই লোকটাকে দেখো, বলেছি পা থেকে একটু ভালো করে দেখাবে, অন্যান্য ব্লগাররা কি সুন্দর দেখায়, আর একে আমি ক্যামেরা দিয়েছি ঘোড়ার ডিম করেছে। ভালো করে ভিডিওটা করো।
লোকে বলো রাধা আজও প্রেমেতে বাঁধা আছে সারাক্ষণ। শরীরে রাধা সে তো কৃষ্ণময় জীবন, শরীরে রাধা।
যেতে যেতে এত সুন্দর একটা রাস্তা, দু সাইডে মাঠ, বললাম একটু দাঁড়িয়ে যাও। তো দাঁড়িয়ে কিছু রিলস শ্যুট করে নিয়েছি। আর এই যে সেই জায়গাগুলো, তো আমি তোমাদেরকে এখন এক এক করে প্যান্ডেল আর ঠাকুরগুলো, মণ্ডপগুলোকে দেখাবো। এত সুন্দর দেখেছো, আমি এমন সরস্বতী পুজোর যে জমজমাট এই ফিলটা কিন্তু আমি কখনো দেখিনি কোথাও, এখানটাই হয়। আর এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে bahiri marishda লাইনে, হয়তো আমি এটুকুই জানি। আমার সবথেকে বেস্ট লেগেছে এই মণ্ডপটা। এটা না একটা উল্টো টাইপের ঘর, ঘরটাকে ঠিক উল্টো টাইপের করে ডিজাইন করে বানিয়েছে। আর এই মাঠের ঢালুটা এতটা নিচু যে আমি নামতে গিয়ে দৌড় মেরেছি।